অনেক কথা আছে না, মুখে যায় না বলা, যদিও সাইজে ছোট, চাম্পাও কিন্তু একটা কলা। তো যাই হোক, ছোট্ট একটি মাছ, শোল মাছ রান্না করতেছি। রান্না করে যে পেঁয়াজ তেলে এলাহি কাণ্ড। তো তেলটাকে গরম করে নিয়ে এই দেখেন, পেঁয়াজ কীভাবে তেলের মধ্যে দিলে কি একটা বিক্রিয়া হয়, সেটা দেখতে পেলেন। যাই হোক, অলমোস্ট আমি তেলের মধ্যে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এটাই আমার সবথেকে বড় বিপত্তির বিষয় রান্নায় আসলে। তেলের মধ্যে যখন পেঁয়াজ দেই, তখন অন্যরকম একটা কেমিস্ট্রি, বিক্রিয়া অথবা অন্য কিছু সৃষ্টি হয়। তো যাই হোক, পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আগামীকালকে দুপুরের খাবারটা রাতেই রান্না করতেছি। তো পেঁয়াজ আমার ভাজা শেষ। দেখেন পেঁয়াজটা সুন্দর হয়েছে। পেঁয়াজ ভাজার এই শব্দটা আমার খুব ভালোই লাগে। কড়াইয়ের মধ্যে খুব সুন্দর একটা শব্দ হয়। তো যাই হোক, প্রয়োজনীয় মশলা দেওয়া হচ্ছে। দেখি আমাদের রান্নাটা আজকে কেমন হয়, খেয়ে আপনাদেরকে জানাবো। তো এই মশলাটা এখন একটু সেদ্ধ করতে দিতে হবে। মশলা প্রায় অলমোস্ট সবগুলো দেওয়া শেষ। জিরা, ধনিয়া, মরিচ এবং লবণ, সর্বশেষে হলুদ, এগুলো দেওয়া হয়েছে। যে লবণ দেওয়া হলো। তো এটাকে একটু মাখা চাখা করে আমি এই মশলার মিশ্রণটাকে একটু সেদ্ধ করে নেব ঢাকনা দিয়ে। তো যাই হোক, আমার মশলাটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবং এখানে আমার যে ছোট্ট 100 গ্রাম সাইজের শোল মাছটি দিয়ে দিলাম। এখন একটু মাখা চাখা করে নেব এই মশলার মিশ্রণগুলো দিয়ে। তারপরে আমি একটু পানি দিয়ে মাছটাকে সেদ্ধ করে নিয়েছি এবং সর্বশেষ।